দর্শকরা, আজকে আমি শিলচর বিধানসভা নিয়ে একটু আলোচনা করছি আপনাদের সামনে। এখানে একটা শিলচর বিধানসভা নিয়ে আমি আলোচনা করছি, সবগুলো একদিনে আমি করব না। আজকে আমি একজন প্রার্থীকে নিয়ে করছি, আগামীতে আরো প্রার্থীদের আমি আনবো, প্রার্থী মাফ করবেন, প্রত্যাশীদের আমি আনবো। এবং আমি প্রথম দিন আমি আনছি তীর্থঙ্কর দেবরায়ের কথা। তীর্থঙ্কর দেবরায় যতজন প্রত্যাশী আছেন তার মধ্যে সবচেয়ে বয়সে ছোট। এবং আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে যদি আপনি সোশ্যাল মিডিয়াকে একটা মাপকাঠি ধরেন, তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়াতে তীর্থঙ্কর দেবরায় অর্থাৎ পাপ্পুর কিন্তু একটা বিশাল জনপ্রিয়তা আমি লক্ষ্য করেছি। এবং তার যে ভিডিওগুলো তার ফেসবুকে ছাড়া হচ্ছে বা আমরা আগেও যেটা করেছিলাম, সেখানে দেখেছি প্রচুর ফলোয়ার্স, প্রচুর ভিউয়ার্স রয়েছে। আমি বলছি না যে এটা দিয়ে বোঝা যায় যে কে বেশি জনপ্রিয়, কিন্তু একটা কথা পরিষ্কারভাবে জনপ্রিয়তার একটা আঁচ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে যে এই লোকটার জনপ্রিয়তা রয়েছে। এবং তার যে রাজনৈতিক কেরিয়ার সেটা 2004 সাল থেকে বিজেপির সঙ্গে যুক্ত, বজরং দল, হিন্দু জাগরণ মঞ্চ এসব সংগঠনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন এবং তিনি যুব মোর্চার একসময় কাছাড় জেলা কমিটির সহসভাপতি ছিলেন। অর্থাৎ সাংগঠনিক দিক থেকে তিনি বিজেপির সঙ্গে দীর্ঘদিন থেকে জড়িত এবং সেই হিসাবে তিনি বিজেপির টিকিটের দাবি করছেন। অনেকে হয়তো তার এই দাবি নিয়ে অনেক কথা বলতে পারেন। দেখুন, বিজেপি দলে যে কেউ টিকিট চাইতে পারেন, সেই হিসাবে তিনিও চাইতে পারেন। আমি তার কথাটা আনছি একমাত্র একটা কারণে, আমি যেটা লক্ষ্য করেছি যে এখন পর্যন্ত রাজনৈতিক তার ছবিটা কিন্তু খুব ভালো এবং সোশ্যাল মিডিয়ায় তিনি আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির বিভিন্ন কর্মকর্তা রয়েছেন, নেতা রয়েছেন এবং সমাজে যারা প্রতিষ্ঠিত শিলচর শহরে তারা প্রত্যেকের বাড়িতে যাচ্ছেন এবং আশীর্বাদ নিচ্ছেন। এই কাজটা দিলীপ পালও করছেন, প্রাক্তন বিধায়ক, তিনিও করছেন। এই দুজনকে আমি বেশিরভাগ দেখতে পাচ্ছি এই কাজের সঙ্গে যুক্ত। কিন্তু আপনি যদি সোশ্যাল মিডিয়াকে যদি একটা মাপকাঠি ধরেন, তাহলে পাপ্পুর যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, সেগুলো কিন্তু সাংঘাতিকভাবে জনপ্রিয় হচ্ছে। এই তরুণ প্রজন্মের কাছে আপনারা, আমি একটা কথাই বারবার বলেছি, আমি একটু আজকে একটা ভিডিও বানিয়েছিলাম, সোশ্যাল মিডিয়া কিন্তু একটা বিরাট পাওয়ার রয়েছে এবং সেই হিসাবে কিন্তু আপনি এক কথায় কিন্তু উড়িয়ে দিতে পারবেন না। আমি দেখুন, কে টিকিট পাবে না পাবে সেটা তো বলার আমি কেউ নই, কিন্তু এটুকু বলতে পারি যে এফেক্ট যদি আপনি বলেন, আর যদি সোশ্যাল মিডিয়াকে যদি আপনি একটা সমাজের একটা প্রভাবশালী অংশ যদি মনে করেন, তাহলে কিন্তু আপনি এই প্রার্থীকে, বয়সে সবচেয়ে নবীন এই প্রার্থীকে কিন্তু আপনি এক কথায়, এই প্রত্যাশীকে কিন্তু আপনি এক কথায় ফেলে দিতে পারবেন না। এটা কিন্তু ঘটনা। অনেক হয়তো আমাকে অনেক কথা বলবেন, আমি জানি এই ভিডিও দেখার পর, কিন্তু বাস্তব কথাটা একটু বুঝতে হবে। দেখুন, অনেকেই টিকিট পেয়েছেন এই বরাকে, কেউ ভাবেননি যারা টিকিট পেতে পারে। এরকম ঘটনা কিন্তু প্রচুর আছে। আমি নাম বলবো না, আমি নাম বলে কাউকে কটাক্ষ করতে চাই না। তাই আপনারা কোনো একটা নাম দেখে যদি আপনারা তাচ্ছিল্য করেন, এই নাম কিভাবে আসলো? আমি একটা 2014 সালে একজন বিধায়ক হবেন আমি কথাটা বলেছিলাম আমার অফিসে, সবাই হাসাহাসি করছে, এই লোকটা আবার কি বিধায়ক হবে, টিকিট পাবে কিভাবে বিজেপি? কিন্তু পেয়ে গেলেন টিকিট সেই লোকটাই, আমি নাম বলবো না। তো সুতরাং রাজনীতিতে অসম্ভব কিছু নয়। তবে এটা আমি এগুলো কিছুই বলতে চাইছি না, আমি শুধু এটাই বলতে চাইছি যে একজন কিন্তু যেভাবে তিনি জনসংযোগ রাখছেন এবং যেভাবে তিনি ছোটাছুটি করছেন, মানুষের কাছে যাচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, তাতে কিন্তু একটা কথা পরিষ্কার যে একটা কিন্তু যাকে আমরা বলি ইংরেজিতে যাকে বলি এফেক্ট বা প্রভাব কিন্তু তিনি ইতিমধ্যে ফেলে দিয়েছেন। তাই প্রার্থিত্বের দৌড়ে তাকেও কিন্তু অন্যদের সঙ্গে তাকেও কিন্তু সমান গুরুত্ব দিতেই হচ্ছে নানা কারণে। এবং যেটা বললাম যে রাজনীতিতে শেষ কথা হলো মানুষ আপনাকে কতটুকু চেনে। যদি সার্ভে হয়, সার্ভেতেও আসবে মানুষ কতটুকু আপনাকে চেনে, মানুষ কতটুকু আপনাকে গ্রহণ করবে। এবং সেই জায়গায় যদি আপনি একটা ভালো কিছু দেখাতে পারেন, তাহলে অবশ্যই আপনার একটা গ্রহণযোগ্যতা সমাজে থাকবে। এবং এই কাজটাই পাপ্পু দেবরায় করে যাচ্ছেন, এটা আমি কিন্তু লক্ষ্য করছি। আমি জানি যে নামগুলো শিলচরে আছে, আমি তো কাল এই বিষয়ে আরো আলোচনা করব। আমি আজকে শুরু করলাম পাপ্পু দেবরায়কে দিয়ে, কালকে আরো নাম আনবো। এই নামগুলো, যে নামগুলো আছে এরা অনেক, অনেক পরিচিত, অনেক স্টলওয়ার্ট আছেন, অনেক হেভি ওয়েট আছেন, এটা মানছি। কিন্তু একজন সাংবাদিক হিসেবে আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে সোশ্যাল মিডিয়ার এফেক্টটার কথা, আপনি কিন্তু সেখানে কিন্তু তাকে আপনি ফেলে দিতে পারবেন না। সে ঠিক আছে, আপনি বলতে পারেন ওর বয়স কম, ওকে ওর সময় আছে, আরো অনেক কথা বলতে পারেন, সেটা অন্য কথা। কিন্তু যদি রাজনীতির যদি চুলচেরা বিশ্লেষণ যদি আপনি করতে চান, তাহলে কিন্তু এই যে জনপ্রিয়তাটাকে কিন্তু আপনি এক কথায় উড়িয়ে দিতে পারবেন না। তাই আমি এখানে কিন্তু অন্য প্রার্থীদের সঙ্গে কিন্তু আমি পাপ্পু দেবরায়কে বা তীর্থঙ্কর দেবরায়কে কিন্তু রাখছি আমার তালিকাতে। কেন রাখছি সেটা আমি আপনাদেরকে পরিষ্কার করে বললাম। কারণ রাজনীতিতে দেখুন অনেক অসম্ভব সম্ভব হয়েছে, সম্ভব অসম্ভব হয়েছে। আমি এটা একবারও কিন্তু বলছি না যে টিকিট পেয়ে যাবে, কিন্তু আমি তার নামটা যেহেতু আমি তার সম্বন্ধে যতটুকু বলছি, আগামীতে আগামীকাল বা পরশু হয়তো অন্য প্রার্থীদের সম্পর্কেও ততটুকুই বলবো। আমি তো কারো সমালোচনা করতে বসিনি, কোন প্রার্থী কি কি প্রভাব ফেলছেন কোন প্রত্যাশী কি কি প্রভাব ফেলছেন সেটা নিয়ে আমি আলোচনা করব। এখানে আমি কোনো পক্ষপাতিত্ব করব না। আগামী দিন যার সঙ্গে যার কথা আলোচনা করব তার কথা ভালোভাবে আলোচনা করব। দর্শক ঠিক করবেন কোনটা করবেন না করবেন। কিন্তু আপনি যদি প্রচারের জায়গাটা দেখেন, বাড়ি বাড়ি প্রচার, সোশ্যাল মিডিয়ার প্রচারে কিন্তু অনেককেই টেক্কা দিয়ে কিন্তু এই ছেলেটা এগিয়ে যাচ্ছে, এটা কিন্তু ঘটনা। কারণ এখন বিজেপির যে নীতি, যেভাবে সার্ভেগুলো চলছে, তাতে কিন্তু মানুষ কাকে চাইছে সেটাকে কিন্তু খুব বড় করে দেখা হচ্ছে। এবং এইবার যদি কেউ ভাবেন যে আমি খুব নামি, আমি কারো কাছে যাব না, কারোর সঙ্গে দেখা করব না, তাহলে কিন্তু সার্ভেতে তিনি যত বড় নেতা হন তার নাম কিন্তু নাও আসতে পারে। এগুলো কথা কিন্তু অন্ততপক্ষে নির্বাচনী বিজেপির যে আমি একটা চিত্র দেখছি, এটা কিন্তু মনে রাখবেন। তখন কিন্তু যারা যারা ভাবছেন যে না না আমাকে তো টিকিট দেবে, কেউ তো ভাবছেন এইগুলো মানুষের বাড়ি বাড়ি গিয়ে কি হবে, হয়। কারণ তখন মানুষ যে সার্ভে টিম যখন যাবে তখন যে সামনে এসছে তার কথাই একটা লোক বলে দিতে পারে। সুতরাং এই প্রেক্ষাপটে পাপু দত্ত রায় কিন্তু একটা কার্যকরী প্রভাব কিন্তু ফেলছেন এই প্রত্যাশীদের দৌড়ে। নমস্কার।